বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan সম্প্রতি ইংল্যান্ডের ক্রিকেটার মইন আলি ও আদিল রশিদের সঙ্গে একটি পডকাস্টে অংশ নিয়ে নিজের ব্যক্তিগত জীবনধারা এবং তার পছন্দের জীবনযাত্রা নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। এই কথোপকথনে সাকিব স্পষ্ট জানান, তিনি বর্তমানে যে তারকা জীবন কাটাচ্ছেন সেটি কখনোই তার কাম্য ছিল না, বরং বাংলাদেশের সাধারণ জীবনটাই তার কাছে বেশ প্রিয় ছিল। পডকাস্টের এক পর্যায়ে যখন মঈন আলী সাকিবের জীবনধারা এবং স্বাভাবিক জীবনযাপন করতে না পারার প্রসঙ্গে প্রশ্ন তুলেন, তখন সাকিব এক আবেগপূর্ণ উত্তর দেন, আসলে আমি কোনোদিন সেই জীবনটা চাইনি যেমনটা এখন আমি কাটাচ্ছি। সত্যি বলতে কি, বাংলাদেশে আমি যে জীবনটা কাটাচ্ছিলাম ওইটাই আমার ভালো লাগতো। এমন না যে আমি সেটাকে ঘৃণা করতাম বা ভাবতাম আমি ওই জীবনটাই চাই না। মঈন আলি ও আদিল রশিদের এই পডকাস্টে আন্তর্জাতিক ক্রিকেট এবং তার খেলার বাইরে সাকিবের ব্যক্তিগত জীবনের পছন্দ, না পছন্দ এবং অভিজ্ঞতায় প্রাধান্য পেয়েছে। সাকিবের এই স্বীকারোক্তি থেকে বোঝা যায়, মাঠের বাইরে তিনি বিলাসবহুল বা তারকাচিত জীবনের চেয়ে বাংলাদেশের সাধারণ মানুষের মতো স্বাভাবিক জীবনটাকেই বেশি মূল্য দেন।